অ্যাটলেটিকো মাদ্রিদ বনাম এসপানিওল, একটি রোমাঞ্চকর লা লিগা সংঘর্ষ। লা লিগার সবচেয়ে প্রত্যাশিত ম্যাচগুলির মধ্যে একটিতে স্বাগতম, অ্যাটলেটিকো মাদ্রিদ বনাম এসপানিওল। দুটি ঐতিহাসিক ক্লাব, যাদের অনুরাগী ফ্যান বেস, গ্র্যান্ড স্টেজে সংঘর্ষের জন্য প্রস্তুত। অ্যাটলেটিকো মাদ্রিদ, তাদের দৃঢ় প্রতিরক্ষা এবং প্রাণঘাতী পাল্টা আক্রমণের জন্য পরিচিত, এসপানিওলের বিরুদ্ধে সারিবদ্ধ, একটি তারুণ্য এবং অভিজ্ঞতার মিশ্রণের দল। গ্রিজম্যান এবং ক্যারাস্কোর দিকে নজর রাখুন, যারা অ্যাটলেটিকোর আক্রমণাত্মক দক্ষতার চাবিকাঠি, যখন এসপানিওলের আশা বিশ্রামের। জোসেলুর তীক্ষ্ণ প্রবৃত্তির উপর। প্রথম অর্ধে একটি তীব্র লড়াই ছিল, অ্যাটলেটিকো মাদ্রিদের দখলে আধিপত্য ছিল কিন্তু এসপানিওল পিছনে ছিল। উভয় দলেরই সুযোগ ছিল, কিন্তু গোলরক্ষকরা কাজটি করতে পেরেছিলেন। এবং তারপর ব্রেকথ্রু। ক্যারাস্কোর একটি নিখুঁত ক্রস গ্রিজম্যানের একটি শক্তিশালী হেডারের সাথে দেখা হয়েছিল। অ্যাটলেটিকো নেতৃত্ব দেওয়ার সাথে সাথে ওয়ান্ডা মেট্রোপলিটানো ফেটে যায়। এসপানিওল পিছিয়ে পড়েনি, তারা এগিয়ে ঠেলে একটি সমানকারীর সন্ধান করছে। এখানে একটি ঘনিষ্ঠ ডাক এবং আরেকটি মাত্র চওড়া, তারা দরজায় ধাক্কা দিচ্ছিল। তবে শেষ পর্যন্ত অ্যাটলেটিকোর রক্ষণ শক্তিশালী ছিল। লস রোজিব্লাঙ্কোসের জন্য একটি কঠিন লড়াই, যারা লা লিগায় তাদের অগ্রযাত্রা অব্যাহত রেখেছে। অ্যাটলেটিকো মাদ্রিদের জন্য একটি গুরুত্বপূর্ণ জয়, টেবিলের শীর্ষে তাদের অবস্থান মজবুত করে। এসপানিওল তাদের সর্বোত্তম প্রচেষ্টা সত্ত্বেও তাদের পরবর্তী খেলায় আবার দলবদ্ধ হতে হবে এবং শক্তিশালী হয়ে ফিরে আসতে হবে। এটাই অ্যাটলেটিকো মাদ্রিদ এবং এসপানিওলের মধ্যে এই রোমাঞ্চকর লড়াইয়ের জন্য। আরও লা লিগা অ্যাকশনের জন্য সাথে থাকুন, যেখানে নাটকের শেষ নেই। আরও ফুটবল বিষয়বস্তুর জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।